আবারও হামলার হুমকি দিল ভারতের হিন্দু জাতীয়তাবাদী রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভা। সিরিজ আয়োজনে বিপাকে পড়েছে বিসিসিআই। ভারত-বাংলাদেশ সিরিজে দ্বিতীয় টেস্ট ও প্রথম টি-টোয়েন্টি বয়কটের ডাক দিয়েছে হিন্দু মহাসভার সহসভাপতি ডাক্তার জয়বীর ভরদ্বাজ। তারা বিসিসিআইকে জানিয়ে দিয়েছে, সব রকমের চেষ্টা করবে, বিশেষ করে প্রথম টি-টোয়েন্টি ম্যাচ বাতিল করতে। দর্শক, বাংলাদেশের সাম্প্রতিক সময়ে রাজনৈতিক পালাবদলে দেশে হিন্দু ধর্মাবলম্বী মানুষ ও তাদের বাড়িঘরে হামলার অভিযোগ রয়েছে। যদিও ভারতের গণমাধ্যমে ছড়িয়ে পড়া এই গুঞ্জন বেশিরভাগই ভুয়া খবর বলে প্রমাণিত হয়েছে। ভারতের হিন্দু মহাসভা এই জের ধরেই ভারত-বাংলাদেশ সিরিজে হামলার হুমকি দিয়ে বয়কটের ডাক দিয়েছে। তাদের হুমকিতে দ্বিতীয় টেস্টের ভিন্ন পরিবর্তনের গুঞ্জন উঠলেও বিসিবি নাকচ করে দিয়েছেন। কানপুরে হবে দ্বিতীয় টেস্ট। দুটো টেস্টে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিসিসিআই ও স্থানীয় প্রশাসন একসঙ্গে কাজ করবে। B D news, Hridoy Hasan.